তার কেন এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিমের স্ত্রী পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দরী মহিলা সারা এ কথা মোহাম্মদ সালাহাম বলেন তো ইব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে সৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম আলাহিসাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাহ ইসলাম শেষ পর্যন্ত বললেন যাও স্বরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই স্বরাচারী সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থাম আগে অজু হবে এক দুই দুরে সালাত সলাত হবে তারপরে কোনো কথা অজু করে দুরে কাজ সলাত আদায় করে বলছে আল্লাহ্মা হে আল্লাহ এনকুন্ত আমান্ত বেকা বেরাসুলেকা আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে ইব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দগিতে যদি আমি আমার লজ্জার স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকে এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে মেয়ের জলে এই স্বৈরাচারীর শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে তোমার বাপ আমাকে কথা বললো কেন তুমি তোমার মায়ের কথা আমি শুনতে এসেছি এরকম কোন কথা চলবে না ধৈর্যের পরিচয় দিতে হবে সহ্য ধৈর্যের পরিচয় দিতে হবে তাহলে সংসার সুন্দর হবে শয়তান সুযোগ পাবে না আর আপনাকে বলি আপনি কোনো সময় মুখ খারাপ করিয়েন না যখন সাহাবিগমন বললেন আল্লাহর নবী আমরা স্ত্রীদের কি হক আদায় করতে পারে ওরা আমাদের কাছে কি পায় তাহলে আসলে এক নম্বরে বললেন আতেম মাতায়েম পা তুতেম মাতায়েম তা তুমি যেভাবে খাও সেভাবে খাওয়াবা খাওয়া দিয়ে কথা শুরু। আ সোয়া মাক্তা সাইতা তুমি যে মানের কাপড় পরো সেভাবে পরাবা ওলা তু কাপবে কটু কথা বলবো না গালি দিতে হয় না স্ত্রীকে মারতে হয় না নিন্দা করতে হয় না গালি দেওয়া হবে না সমস্যা আসতেই পারে আল্লাহ রসুল বলছেন ওকে বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে আপনি জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে ভেঙে তালাক আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে আর তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না তোকে জব্দ করেছি তালাক দিয়ে এইটা দিয়ে খুশি করিয়েন না অন্য পথ দিয়ে খুশি করেন নিজেকে সান্ত্বনা দেন তালাক দিয়ে নয় মানে বেগুনের গাছে আছে দু তিনটা বেগুন আছে দুইটা নিয়ে গেলেন এখনো গাছটা আছে আর মোলায়ের গাছটা তো গোটাটাই শেষ তালাক দিলে সবই শেষ তো যারা বলেছে এক বৈঠকে তিন তালাক তো রাগে তো বলেছে তোকে এক তালাক তোকে একশো তালাক দিলাম যা তারা তো আরো বেকাই দেয় আব্দুল সাহেব নাহি বলেছেন যে এক বৈঠকে তিন তালাক হাজার তালাক দিলে এক তালাক তবুও তো তালাক হয়েছে স্ত্রীকে তালাক দিয়ে নিজেকে খুশি করিয়েন না বল হিসাব ধৈর্যের পরিচয় দেন সংসার ভালো হবে আর আপনি আমার দিনই বল একটু কিছু হয়ে বলবেন না তোর সংসার তুই তালাক দিয়ে দি তোর সংসার না তুই তালাক দিয়ে দে তোর সংসার থাকবো না তুই আমাকে রেখেছিস কেন এত কথা কেন আপনার একটু ধৈর্যের পরিচয় দেন যখন শুধু খালি আমার কাছে যত ফতো আছে তার সত্তর সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ফতো আছে তালাকের মনে হচ্ছে মানুষের জীবন এখন তালাক দিয়ে চলছে একটু রাগ করলেই ও শান্তি পাচ্ছে কি দিয়ে তালাক দিয়ে ও বলছে তুই তালাক দিয়ে দে আর এ বলছে তোকে তালাক দিলাম তোকে তালাক দিলাম তালাক তো দেওয়া বিধান তারপর বলছে ক্ষমা চেয়েছি ওকে হুজুর নাকি বলেছে যে তালাক দিয়ে ক্ষমা চেয়েছে তবে যে হুজুরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে তালাক দিয়েছে সেটা তো আর পাপ নয় সেখানে ক্ষমা চাইতে হবে কেন বলে আমাদেরকে তোবা পড়িয়ে মিল করে দিয়েছে বলে হুজুরকে তোবা করতে হবে এখন হুজুরকে তোবা করতে হবে যে তালাকের তোবা পড়িয়ে মিল করে দিয়েছে তো তালাকের তোবা কেন তালাক তো আল্লাহর বিধান তালাক কার বিধান আল্লাহর বিধান তার লেখক নাহলে ঈদাত না। পৃথিবীর মানুষ তোমরা তোমাদের স্ত্রীকে তালাক দাও যখন যে ইদ্দা থেকে পবিত্র হয়ে যে সংসার না চললে তালাক দাও ওটা আল্লাহ নবীও বলছেন যে সেখানে পাপ হলো কি করে যে তোবা পড়ে যায় তাদেরকে একসাথে করে দিল তালাক একটা বিধান মানুষের সংসার শেষ পর্যন্ত যদি নাই চলে তাহলে এই পথে ফিরে আসতে হবে সম্মানিত দিনী ভাই বল বলছিলাম এক মানগত খাবার দিবেন দুই মানগত কাপড় দিবেন তিন গালি দিবেন না নিন্দা করবেন না চার কটু কথা বলবেন না মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না আপনার বাড়িতে থাকবে আপনার যে আপনার মাথায় থাকে যেন হাট বাজারে তাকে যেতে হবে না আর আপনি মহিলা মানুষ হাটে যান কেন বাজারে যান কেন আপনার স্বামী মরেছে দেবর মরেছে ভাসুর নেই দেবর নেই শ্বশুর নেই বাপ নেই যেদিনই কোন শিক্ষক আমাকে বলে আপনার দুদিন ছুটি নিতে হবে কেন আমার ছেলের আঁকিকে তখন আমি বলছি আপনার বাপ আছে বলে হ্যাঁ আছে শ্বশুর আছে হ্যাঁ আছে তো কী ব্যাপার বাপের সাথে কথা হয় না নাকি বলে হ্যাঁ হয় তো আঁকি কার জিম্মেদারি আপনার মাথায় কেন আপনার বাপের সাথে সম্পর্ক কেমন আপনি টাকা দিয়ে বলেন আব্বা এটা খাসি কিনে নিয়ে আসেন দুটা খাসি কিনে নিয়ে এসেন আঁকি আপনার বাপও খুশি হবে হ্যাঁ বেশ আমার আর ছেলে আমাকে বলেছে ছেলের কাজ করতে বাপকে খুব ভালো লাগবে তে মাথা পরি করতে যাচ্ছে বাপা তো আছে শস্য শাশুড়ি তো আছে দেবর ভাসুর তো আছে গোটা বংশ আছে বোনের ছেলে আছে ভাইয়ের ছেলে আছে দেবর আছে বাসুর আছে শ্বশুর আছে বাপ আছে তা আপনি কেন বাজারে গেলেন কেন যাবেন কেন যাবেন আপনি আপনার পা বড় হলো কেন কে বলেছে আপনি পরহেজ আপনার গায়ে তো ফ্যাশন বোরকা দেখা যায় আপনি হাটে বাজারে ঘুরে বেড়ান স্বামীর সাথে মুখামুখি কথা বলেন এরর সাথে কথা বলেন আপনি পরহেজগার কে বললো আপনি পরহেজ বলে হিসাব দেখবেন তার কোয় এক মিনিট

তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে শোনেন মোহাম্মদ সাল্লাহাম জিবরাইল বলছে কে বলছেন বলেন তো জিব্রাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম বলছেন ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বে হওয়া ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে আবশরা বাইতিন ফিল জান্নাত মিন আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লা সাখাবা ফীহ ওয়া সেখানে নেই কোনো হইচই নেই কোনো কষ্ট ক্লেশ ক্লান্তি সেখানে নেই কোনো হইচই হই হলার নে সেখানে নেই কোন কষ্ট কেলে দক্ষ দুর্দাশা কিছু নেই বলে দেন তিনটা কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জানলাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল বলে আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করেন এমন আব্দুল সাহেব সেই তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম সালাম তার স্ত্রী সারা কেনে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুন্দরী মহিলা তো সার এই কথা মুহাম্মদ বলেন তো ইব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে ও শয়রাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম আলাইহিস চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাইহিস সালাম শেষ পর্যন্ত বললেন যাও শয়রাচারী সরকার তোমাদের ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছে না এই থাম আগে অজু হবে এক দুই দুই কাজ সলাত হবে তারপরে কোনো কথা অজু করে দুই কাজ সলাত আদায় করে বলছে আল্লাহ হে আল্লাহ এংকুন্ত আমান্ত বে আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে ইব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দিগিতে যদি আমি আমার লজ্জার স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটে যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা শেষই হয়নি উল্টে পড়ে গেছে দেখলেন না ইমানের দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন